কি রে কি রে ভাবি, ভাবি বাঁচান, ভাবি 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 ভাবি, ও ভাবি ভাবি।
আহ, এত ঘুমায় কে বুঝি না। আহ, কেন রে কেন রে? ও মা গো, ও আব্বা গো, ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। কেন রে কেন রে?
আর বড় ভাই আইতেছে না, আইতে দাও। আমি একটা মেডিসিনের ডিব্বা লই আইছি, খাবারের লগে মিলাইয়া খাওয়াই মেরে এলাম।
না না ভাবি, মারা যাইব না, পাগল বানায় ছেড়ে দিমু। মারা নিলে তো আমার পুলিশে লয়ে যাবো গা।
তাহলে কেমনে পাগল বানামো? বুদ্ধি মেডিসিন না একটু কম করে দেবো, হেলে খেলে পাগল হয়ে যাব।
বুঝলাম না, এই জন্য পুরে রয়েছে কি? হ্যাঁ, জ্ঞান হারাইল, অজ্ঞান হয়ে গেছে। এই এই তুমি এনে শুয়ে রয়েছো কেন?
আমার মারেন না, আমার মারেন না, আমার মারেন না, আমার ধরো ধরো ধরো। ও গায়ে শক্তি নাই। ও গো, আমি থাকবো না বেশি, এবারে আমি থাকবো না। জানো না বাতাসের মতো কি জানো এই আমারে কি মাইর না মারছে, আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে গা। আল্লাহ, আমারে অন্য জায়গায় লয়ে যাও, আমি এ বাসায় থাকবো না, আমি এ বাসায় থাকবো না। কি রে আবার ফোন দিল? এই তোমার ফোন বাজে।
ধরো।
ওমা, তোর ভাই ফোন দিছে। এই তোমার ভাই ফোন দিছে।
আরে ধরো না।
হ্যালো,
তোমার জামাইরে দাও।
কি কইবেন আমার লগে কোন?
তোমার লগে কম যাইব না, তোমার জামাইরে ডাকো।
রং। এই তোমার লগে কথা কইব। ধরো, লাউড স্পিকারে দাও।
হ্যালো,
শোন, আমি দুই একদিনের মধ্যে দেশে আসতেছি, জায়গার কাগজপত্র সব উঠে রাখবি।
কাগজপত্রটা কি হইব?
ভাগ করুন, জায়গা জমি ভাগ করুন।
ঠিক আছে, আর কিছু? হ্যালো,
আরে বলো, ফোন কাইটা দিছে।
ও ফোন কাটতে দিছে। খেল
খেয়াল করবা কেমনে? তোমার আগেই কইছিলাম যে দলিলপত্রের কাগজগুলো তোমার নামে করে লও, না করো নাই। এখন বুঝো, আর নাহলে কি করবা? সম্পত্তি ভাগ দিবা? হুম,
শালার কি যে একটা ভুল করলাম, তখন যদি লেখায় নিতাম।
তুমি আর কথাই কইও না, তুমি না আসলে একটা বলদ। কি করবা? আর সম্পত্তি দিয়ে দিবা? হ্যাঁ,
কিছু একটা তো বুদ্ধি বাই করতে হইব।
তোমার ওই বেড়ে ডাক দাও,
রিপন, রিপন,
জোরে ডাক দাও, গলার দিকে আওয়াজ বাইরে না।
হ্যাঁ রিপন,
কি হইছে ভাই, এমন করে ডাকতাছো কেন?
কও।
তোমার বড় ভাই পোস্ট থেকে ফোন দিছে, উনি আসতেছেন, এই বাড়ির কাগজপত্র দলিল যে আছে সব রেডি রাখতে কইছে।
হ্যাঁ,
আমগো যত জায়গার সম্পত্তি আছে না, এই বাড়ি আছে না, সব কিছুর দলিল রেডি করে রাখতে গেছে, দু একদিন পর আইতাছে।
আগেই কইছিলাম যে এই বাড়ির দলিলপত্রগুলো তোমার নামে করে লাও, না কথা কানে লাগাও নাই। এখন কি করবা? আইলে ভাইয়ের নামে লিখে দিবা?
আমি কইছিলাম না, কইছিলাম যে তোমার ভাই আইয়া পয় পয় করে হিসাব নিব, বাড়ির দলিল নিব, সই করে নিব, কইছিলাম।
আচ্ছা ঠিক আছে, এই অফিস থেকে আসি, বিকেলে একটা কথা কমুন।
হ্যাঁ, অফিস দেয় হেবারনি বুদ্ধি দেবে, বুদ্ধি আমার তেল আমার তো আমার তো ভালো বুদ্ধি আছে।
বেডি মানুষের বুদ্ধি না লাভ নাই, ফকির হইছি গো।
ডিমু ধরে একটা কইতাছি না বুদ্ধি আমার
আর তুমি থামো না, কথা কইতেছি না ভাই ভাই।
এই তুমি চুপ করো।
কোনো নাই তোমাকে দ্বারে, বুঝো নাই? কোনো পারবে না, যা করার আমাকেই করতে হইব।
ভাইয়া আমি অফিস থেকে আইলাই, এরপরে বুদ্ধি দিন।
বুদ্ধি দিব আইছে বুদ্ধিমতী। ভাইজান আমার কাছে একটা বুদ্ধি আছে।
হইছে, তোমার আর বুদ্ধি দেওয়া লাগবো না, অফিসের সময় চলে যেতেছে।
শোনো, ওই দুইটা ওই দুইটা হচ্ছে গাম গাছ, অগ দিয়ে কোনো কাম হইব না, যা করার আমাকেই করতে হইব।
ঠিকই কইছেন।
আসো।
হ্যাঁ।
উফ বাবা রে বাবা, বাইরে প্রচন্ড গরম।
শোনো, আর বড় ভাই আইতেছে না, আইতে দাও। আমি একটা মেডিসিনের ডিব্বা লই আইছি, খাবারের লগে মিলাইয়া খাওয়াই মেরে এলাম।
না না ভাবি, মারা যাইব না, পাগল বানায় ছেড়ে দিমু, মারা নিলে তো আমার পুলিশ লয়ে যাবো গা।
তাহলে কেমনে পাগল বানামো? বুদ্ধি মেডিসিন না একটু কম করে দেবো, হেলি খেলে পাগল হয়ে যাব।
হ্যাঁ ঠিকই কইছেন।
মেডিসিনটা অনেক দাম দিয়ে কিনছি, অনেক দামি মেডিসিন।
আচ্ছা ঠিক আছে ভাবি, আমার আবার একটু ঘুমে ধরতেছে, একটু যাই ঘুমাই।
যান ঘুমান, আমি যে এক কাপ চা খাই।
আচ্ছা।
চিন্তা করছো? হ্যাঁ, বাড়ির কাগজপত্র চাইছি দেখা আমার মেডিসিন খাওয়াইয়া পাগল বানালাবি না? পাগল বানাইতেছি তো করে এটা রাখাই।
যাই একটু চা খাই লই। ভাবি, ভাবি বাঁচান, ভাবি, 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 ও ভাবি, ভাবি।
আহ এত ঘুমায় কে বুঝি না। কেন রে, কেন রে, ও মা গো, ও আব্বা গো, ও আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো। কেন রে, কেন রে, কেন রে আমার মারলো? এখানে তো কেউই নেই। ও আল্লাহ, ও আল্লাহ।
ওহ, বুঝলাম না, এটা পুরে রয়েছে কি? হ্যাঁ, জ্ঞান হারাইল, অজ্ঞান হয়ে গেছে। এই এই তুমি এনে শুয়ে রয়েছো কেন?
আমার মারেন না, আমার মারেন না, আমার মারেন না, আমার ধরো ধরো ধরো। ও গায়ে শক্তি নাই। ওগো আমি থাকবো না বেশি, এবারে আমি থাকবো না। জানো না বাতাসের মতো কি জানো এই আমারে কি মাইর না মারছে, আমার পুরো শরীর ব্যথা হয়ে গেছে গা। বললা আমারে অন্য জায়গায় লয়ে যাও, আমি এ বাসায় থাকবো না, আমি এ বাসায় থাকবো না।
এই আরে মোটামুটি শালা গরুর মতো খায় আর জেনে সেনে পড়ে ঘুমায়। আরে এই
আব্বা গো, আব্বা গো, আমার মারেন না, আব্বা গো, আব্বা গো,
আব্বা মানে?
ও আব্বা গো, আমার মারেন না, ওরে মা, ওরে আল্লাহ,
এবারে এই কারে আব্বা কথা, আমি তো জামাই। হইছে কি তোর?
ইস কি মারটা মারলো আমারে, মা গো মা, আমার পুরো শরীরটা ব্যথা বানায় লাইছে।
মারলো মানে কেটা মারলো তোরে?
এ বাসায় মনে হয় শয়তান আছে। আমি এ বাসায় থাকবো না।
তুই তো নিজেই একটা শয়তান, শয়তান আবার তোর ঘাড়ে আইবো কেমন করে?
আমার কি মারটা মারছে তুমি জানো? আমি এ বাসায়
দিনের বেলায় স্বপ্ন দেখছে, যা
আমি এ বাসায় থাকবো না, আমি যাবো আমার বাপের বাড়ি থাকবো না। বাবারে বাবা,
পাগল। চল ঘরে চল, খাইতে দে। অফিস থেকে নাটক দেখুন এখন আমি।
তুমি যা খাও, আমি যাবো আমার বাপের বাড়িতে, আমি থাকবো না। এই বাসায় শয়তান আছে, জিন আছে, ভূত আছে।
এ বাড়িতে জিন আছে, আমি থাকবো না। ও আব্বা গো, ও আব্বা, ও আব্বা আমার মারেন না, আব্বা আব্বা মারেন না, আব্বা আব্বা মারেন না।
ও যেটা যেটা
ও
যেটা আর মারেন না,
বড় ভাই
শয়তান কোথাকার!
কিসে
আমরা থাকবো না, আমি যাবো গা।
আমি অফিস থেকে আসার পরে কইতেছে আমার আর মাইরেন না, আমার আর মাইরেন না, কয় গেছে জিন আছে, ভূত আছে।
দেখো আমার জামার উপরে দেখো পুরো দাগ হয়ে গেছে, এমনি করে এমনি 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 দিছে।
ছোটবেলা।
আমার কি কইছে জানো? এই ব্যাককল মহিলা আমার আব্বা কয়ে ডাকতেছে, আমি নাকি আর আব্বা।
কি মারটা মারছে।
দেখি
আচ্ছা সর এনতে সর, সর।
নামাজ কালাম পড়ো।
হ্যাঁ হ্যাঁ
আমি পড়ি না,
এই নামাজ কালাম না পড়লে এরকম আড্ডা দিক খালি দাব দুব দেখবে মারবো মানুষ।
না না আমি শুক্রবারে পড়ি তো।
আর আমি বুঝলাম না, তোর না আরো দুই একদিন পরে আসার কথা, হঠাৎ করে আজকে আয় বললি।
হ
চলে এসি
তুই তো আমার বোন দিয়া কইলি।
ওই কাগজপত্র উঠেছস?
আইসে কি হয়েছে? কাগজপত্র দিয়ে দাও, দিয়ে দাও, আমরা এবার দেহের কাগজপত্র দিয়ে আমরা যাই গে, এইবারে আমি থাকবো না গো।
আমিও থাকবো না এই বাড়িতে,
কাগজপত্র দিয়ে দাও, বাইরে দিয়ে দাও। ভাই আপনি থাকেন, হ্যাঁ আমরা যাই গে। দিয়ে দাও না কাগজপত্র, ধরো কাগজপত্র আমি কই, কাগজপত্র কই?
তোর পাগল ছাগল বেটি।
আমিও থাকবো না এই বাসার ভিতরে। এই বাসায় শয়তান আছে, খারাপ জিন আছে।
এই এটা চোখের সামনে সরা তো।
ভাইজান
ভাইজান, এই যে কাগজপত্র, এই বাড়ির দোকানের, ওই দোকানে বসে জমি, সব সব কাগজপত্র এই যে।
তোর আনতে কইছি এগুলা?
তুমি কথা কই না। এবারে দিন আছে, তুমি জানো কেমনে পিটাইছে আমারে, আমার কি মাইরটা না মারছে, মারতে মারতে আমার হয়ে হেলাইছে। আমি কেউ রে দেখি না, খালি মাইরের।
আরে চুপ কর তো। এদিকে এদিকে। আরে মোটা বেড়ে এদিকে। ভাই বুঝলাম না কি রে, সকালে জাগার লেগে মাথা খালি দুই ভাইয়ের অফিস যাইতে দিস না, এখন দেখি বাড়ির শুদ্ধ সব কাপড় একটা।
তোমার বাড়ির গোষ্ঠী কি লাগে, জাগার গোষ্ঠী কি লাগে, এই বাড়ি আমি থাকবো না, এই বাড়ি থাকবো না। তুমি ছিল না ভাই, কেমনে বাতাসের মতো এই খালি এমনি ধুম ধুম পড়েছে, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, এর পাশে কেউ নাই।
চুপ করো না।
আমি
তোর কিন্তু আরাম দেখিস।
আমি যে কত কিছু কইলাম, আব্বা কইলাম, খালু কইলাম, যেটা কইলাম, আমার
উমা দোয়া দরুদ পড়ছি, এত কোনো কাম হয় না। এই ভূত অনেক ডেঞ্জারাস, দোয়া দরুদ কোনো কাম হয় না। আপনি আপনি দেখবেন আমি থাকবো না বাসায়, আমি যাবো গা।
না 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 না, আমিও যামগা।
যা সব যা,
চলো চলো চলো, এবারে থাম দিব না, আসো আসো আসো।
ওই যাইব। হ্যাঁ আমার বাড়ি করতে আমি যাবো গা, তোর যা।
হ্যাঁ তা তুমি থাকলে থাকো, এইখানে থেকে দিন বুধের বাইর খাওয়ার আমার ইচ্ছে নেই। আমি গেলাম গা, আমি গেলাম গা।
ভাই বুঝলাম না কি হলো এটা।
আমার কাছে ব্যাপারটা জানি কেমন লাগতাছে। আমি অফিস থেকে আয়া দিই তোর ভাবি এনে শুয়ে রইছে। আমি ডাক দিতেই আমার হাতে পায়ে ধরে কইতেছে আমার আর মারেন না, আমার মারেন না। ব্যাপারটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। একজন মানুষ নিলে মিথ্যা কথা কইব, দুইজনকে মিথ্যা কথা কইব?
ও আরে এই বেটি তো আমারে উঠতেই করতেছে আব্বা আমারে মাইরে না। আমি তো বুঝ আসলে না মারলে কি এমনি কয়।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এক কাজ কর, বাড়ি বাড়িতে একলা থাক, আমরা চল। শ্বশুর বাড়ি লাগলে এক সপ্তাহ থাকি গা যায়,
শোনো এই বাড়ির যদি জিন ভূত থাকে, এই আইছে না জিন ভূত একবার মাইরে লাগ, তারপরে চলো ভালো ইয়ে
অনেক মেরে লিব। হ্যাঁ হ্যাঁ
কি রে, কোনো সমস্যা?
না ভাইয়া ওই হয়েছে কি, তুই থাক, ওই আমার শ্বশুর খুব অসুস্থ, এনে আমার যাইতে হইব। সকালে ফোন দিছিল, যাইতে পারি নাই। অন আমি আই ওরে নিয়ে যাবো, ওদিক শুয়ে রয়েছে, ও একাই গেছে। আমি তাহলে একটু ওই দেখে কি হয়েছে, তুই থাক। হ্যাঁ।
আমারও একটু শ্বশুরের জমি জমা নিয়ে একটু হিসাব পাতি আছে। যাই তুমি থাকো ভাইয়া, আমুনে পরে আর দেখে শুনে থাকো।
মেডিসিন কাজ হয়েছে? শয়তান আমারে পাগল বানাইবি, নিজেরাই পাগল হয়ে গেছে। ট্রিটমেন্ট এমন দেওয়া দিছি, জীবন এবারে নাম লইবি না আর।